বাছুরটা বড় হয়েছে। কালকে বাষ্ট দিন কে বাষ্ট দিনকে বাছুর।
হার বাছুর না বহন?
হ্যাঁ,
এইটাই তো বাছুর। হ্যাঁ,
ওটা মেরে আবার হার পাস রাখি এখন।
এটা পেটে দিকে আবার এটা দুধ পান না নে?
না,
ও, কালা হাঁস খেলেন না কিন্তু। সুপ্রিয় দর্শক, কালা হাঁস খেলেই কিন্তু গাভীর দুধ নামবে।
কালা হবি, কালা হস্তা নেই নে।
কালা হাঁস খেলার নামবে।
আর ওইটা হয়েছে 3 মাস।
এটা 3 মাস।
3 মাস।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার প্রতিবেদন দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আমার বোনের বাড়িতে বেড়াতে আসলাম, তা দেখি যে এই বাছুর হয়েছে। পরে দেখি যে একটু ভিডিও করি, আপনাদেরকে আপডেট দিই। এটা 3 মাস।
সাইবার করে
কি বীজ দেওয়া হয়েছে এটা? এটা পেটে
এটা ইয়া ইয়া দিছে, ও ইয়া সাইবার দিছে,
দামি রে।
শাহিওয়াল। আর এটা কি ইয়ের তা দিছিলি অফিসেরই?
এটা অফিসে
তা ই হয়েছে কে, দেশি বাছুর কিছু হয়েছে কে?
গাই ছোট, গাই ছোট
হ্যাঁ, গাই ছোট।
বাছুরের মধ্যে কেমনে বলবো
ওই যে বলছে না যে লাখ টাকার গাভীর পেট থেকে লাখ টাকার বাছুরি হয়, এটা বাস্তব। আসলেই মা যেমন সন্তান সেরকম, তাই হবে।
এই এই যে এটা থেকে ইনশাল্লাহ বড় আশা করা যাবে।
এটা পেট থেকে হবে ইনশাল্লাহ। এটা কত দিয়ে নেওয়া হয়েছিল? 45 না 46?
এটা কত দিলাম? এটা 45,000।
46,000 মনে হয়। 45।
হ্যাঁ
আর এই পাশে আরিয়া কেনা হয়েছে। আর এটার মোটামুটি স্বাস্থ্যটা পরিবর্তন হয়েছে ভালোই, চামড়াটা মোটা। এটা 45 দিয়ে কেনা হয়েছে না সুপ্রিয় দর্শক? হ্যাঁ, 55। হ্যাঁ, 55। আর এটা সেম 45 নাকি?
হ্যাঁ, এটা 45 কেনা হয়েছে। আমরা
অনেক অনেক দিন হয় না এখনো।
ভালো করে একবারে পুরা গরুটা একবারে।
দূর থেকে ওই পাশ থেকে ক্লিয়ার বোঝা যাবে। একদম নতুন ইয়া করা হয়েছে, ফ্লোর ঢালাই দেওয়া হয়েছে। এটা 2 ইঞ্চি 2.5 ইঞ্চি ঢালাই দিছে রমজান, 2.5 ইঞ্চি, এটা
আরে
2.5 ইঞ্চি ঢালাই, 2.5 ইঞ্চি ঢালাই দেওয়া হয়েছে। দেখুন, এর পানি নিষ্কাশের জন্য এ পাশে রাস্তা করা হয়েছে।
এবং চারি কয়টা, ছয়টা না, চারি ছয়টা করা হয়েছে।
6:30 আবার তো
এটা ইট গেছে কতগুলা? ইট 900, অর্থাৎ 1000 ইট গেছে। সুপ্রিয় দর্শক, অলরেডি 6টা গরু রাখা যাবে, 5 থেকে 6টা গরু রাখা যাবে।
এখানে এক করে গরু হতে।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। এবং মুর্শিদের জন্য ব্যবস্থাও করা হয়েছে। আল্লাহ হাফিজ।